আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমি চাই। বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে দেশের ভাই বোনদেরকে আমি বলতে চাই, আমরা এই পৃথিবীতে একবার এসেছি, আর একবার আমাদের এই পৃথিবীতে আসার সুযোগ ঘটবে না। এই পৃথিবীতে আপনার কারণে, আপনার হাত দিয়ে, আপনার হুকুমে, আপনার অর্ডারে যদি কোনো মানুষ মরে, তাহলে আপনার স্থান কোথায় সেটা আমি আপনাদের একজন সেবক হয়ে জানাতে চাচ্ছি। যিনি একজন মানুষকে সৃষ্টি করেছেন, একমাত্র তারই অধিকার রয়েছে একটি মানুষের প্রাণ নেওয়া। আমরা যদি কোরআনের ভিতরে উনত্রিশ নম্বর সূরা জুমার এর ছয় নম্বর আয়াতে দেখি, তাহলে এখানে আমরা দেখতে পাই আল্লাহ বলছেন, খলাকাকুম মিন নাফসিন ওয়াহিদা সুম্মা জাআলা মিনহা যাওজাহা ওয়া আনজালা লাকুম মিনাল আনআমি সামানিয়াতা আজওয়াজ ইয়াখলুকুকুম ফি বুতুনি উম্মাহাতিকুম খালকাম মিন বাদি খালকিন ফি যুলুমাতিন সালাস যালিকুমুল্লাহু রাব্বুকুম লাহুল মুলক লা ইলাহা ইল্লা হুয়া ফাআন্না তুসরাফুন। তিনি তোমাদেরকে একটিমাত্র প্রাণী তথা একটিমাত্র কোষ থেকে সৃষ্টি করেছেন, তারপরে তাই দিয়ে তার জোড়া সৃষ্টি করা হয়েছে। আর তিনি তো তোমাদের জন্য নর নারী আটটি চার পেয়ে জন্তু সৃষ্টি করেছেন। তিনি তোমাদেরকে তোমাদের মায়েদের পেটের মধ্যে পর্যায়ক্রমে তিনটি অন্ধকার অবস্থা অতিক্রম করিয়ে তোমাদের সৃষ্টি সম্পন্ন করেছেন। এই তো হচ্ছেন তোমাদের আল্লাহ, যিনি তোমাদের সৃষ্টিকর্তা, তোমাদের পালনকর্তা। তিনি ছাড়া আর তো কেউ ইলাহ নেই, সুতরাং তোমরা কোথায় ফিরে যাচ্ছ? এরপরে আরেকটি আয়াত আমরা দেখি, চল্লিশ নম্বর সূরা আল মুমিন এর আয়াত নম্বর সাতষট্টি। এখানে আমরা দেখতে পাই আল্লাহ বলছেন, হুয়াল্লাযী খলাকাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা ইখরিজুকুম তিফলান সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম সুম্মা লিতাকুনু শুয়ুখা ওয়া মিনকুম মান ইউতাওয়াফা মিন ক্বাবলু ওয়া লিতাবলুগু আজালাম মুসাম্মা ওয়া লাআল্লাকুম তাকিলুন।
আটষট্টিতে বলছেন হুয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীতু ফাইযা কাদা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। সাতষট্টি এবং আটষট্টি নম্বর আয়াত, চল্লিশ নম্বর সূরা আল মুমিন। তিনি তো তোমাদেরকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন, তারপরে শুক্র থেকে, তারপরে রক্তপিণ্ড থেকে, তারপরে শিশুরূপে ভূমিষ্ঠ করিয়ে থাকেন, তারপরে যাতে তোমরা নিজেদের যৌবনে উপনীত হতে পারো, তারপরে যেন তোমরা বার্ধক্যে উপনীত হতে পারো, আর তোমাদের মধ্যে কেউ হয়তো আগেই মারা যায়, আর তোমাদের সবাই যেন নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত পৌঁছতে পারো, আর তোমরা যেন বুঝতে পারো। তিনি তো সেই মহান যিনি জীবন দান করেন, আর তিনিই তো সেই মহান যিনি মৃত্যু দান করবেন। তারপরে তিনি যখন কোনো কাজ সম্পূর্ণ করতে চান তখন সেজন্য বলেন হও, আর তা হতে চলে যায়। এই দুটি আয়াত থেকে আমরা জানলাম সৃষ্টিকর্তা হলেন আল্লাহ, আর কোন কোন ধাপে তিনি সৃষ্টি করলেন সেটাও আমরা জানলাম। আরেকটি আয়াত থেকে আমরা জানি সাতষট্টি নম্বর সূরা আল মুলক এর দুই নম্বর আয়াত, এখানে আল্লাহ বলছেন আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। এর অনুবাদ হলো, তিনি যিনি সৃষ্টি করেছেন মৃত্যু এবং যিনি সৃষ্টি করেছেন জীবন। আল্লাহ মৃত্যু এবং জীবন দিয়েছেন, সৃষ্টিকর্তা মৃত্যুদানকারী একমাত্র আল্লাহ। উদ্দেশ্য কি? তোমাদিগকে যেন পরীক্ষা করা যায় যে উত্তম কর্মের দিক থেকে তোমাদের মধ্যে কে কতটুকু আগে। তিনি পরাক্রমশালী এবং ক্ষমাশীল। আমাদের জীবন, আমাদের মৃত্যু, আল্লাহ তাআলা জীবন দিয়েছেন, মৃত্যু তিনি দিবেন, এসব তারই হাতে। আপনি যদি মনে করেন যে আপনি যাকে ইচ্ছা তাকে বাঁচিয়ে রাখবেন, যাকে ইচ্ছা তাকে ক্রস ফায়ারে দিবেন অথবা খুন করবেন, হত্যা করবেন, পানির নিচে গোপন করে দিবেন অথবা আগুনে ঝলসে মৃত্যু দিয়ে দিবেন, তাহলে আপনাকে জানতে হবে আপনার সম্পর্ক হলো ফেরাউনের সাথে।
যদি আমরা আমাদের জাতির পিতা ইব্রাহিম রাসূলকে দেখি, তার সাথে তার সামনে যে দেশপ্রধান ছিল সে ইব্রাহিম রাসূলকে বলছে যে তুমি তোমার রবের পরিচয় দাও। তিনি বললেন, আমার রব তিনি মৃত্যু দান করেন এবং জীবন দেন। তখন সেই দেশপ্রধান বলল, এটা তো আমিও পারি। তার উপরে সে প্র্যাকটিস করল। তারপরে ইব্রাহিম রাসূল বললেন যে আমার রব তো পূর্ব দিক থেকে সূর্য উদিত করেন এবং পশ্চিম দিকে নিয়ে ডুবান, তুমি যদি পারো তাহলে তুমি তার বিপরীত করে দেখাও। তো কোরআনে এত সুন্দরভাবে লেখা রয়েছে, কোরআনে বলা হচ্ছে ফাবুহিতাল্লাযী কাফার, এই আয়াত গোপনকারী দেশপ্রধান সে হাক্কা বাক্কা হয়ে গেল এবং সে যখন ইব্রাহিম রাসূল থেকে এই কথাটি শুনল তখন তার সে হতবুদ্ধি হয়ে গেল। তো এই কথাগুলি কোরআনে যদি আমরা দুই নম্বর সূরা আল বাকারা এর আয়াত নম্বর দুইশো আটান্ন এখানে দেখি, তো দুইশো আটান্নতে আমরা দেখতে পাই আল্লাহ বলছেন, তুমি কি ওই ব্যক্তিকে দেখো নাই? আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম ফি রব্বিহি আন আতাহুল্লাহুল মুলক ইয ক্বালা ইব্রাহিমু রব্বিয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। এখানে আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছি সেটা হলো ইব্রাহিম রাসূল আমাদের পিতা, জাতির পিতা ইব্রাহিম, তিনি বললেন যে আমার প্রতিপালক তিনি জীবন দান করেন আর মৃত্যু ঘটান। জীবন দান করার দায়িত্ব হলো আল্লাহ তাআলার, মৃত্যুদাতা হলেন তিনি। আপনার কারণে আপনার দেশের কোনো মানুষ যদি মৃত্যুবরণ করে তাহলে আপনাকে জানতে হবে আপনি একজন ফেরাউন। সাধারণত যাদের কারণে আমাদের দেশে মানুষ মরছে, অনেকে দেখা গেল শুধু সন্দেহের উপর সন্দেহের উপর তিনজন মানুষকে গণপিটুনি দিয়ে মেরে ফেলে দিল, বরিশালের ঘটনা। সিলেটে একটি শিশুকে নির্মমভাবে হত্যা করা হলো, এমন যাতনা দিয়ে মারা হলো যার ইতিহাস আমরা এজিদের ইতিহাসে পাই না এবং হিটলারের ইতিহাসে পাই না। নোয়াখালীতে ছোট্ট একটি ক্ষুদে শিশুকে যেভাবে পিটুনি দেওয়া হলো, যেগুলি আমরা আজ ফেসবুকে এবং বিভিন্ন মিডিয়াতে দেখতে পাচ্ছি, এগুলি যাদের দ্বারা ঘটানো হচ্ছে, সাত খুন বলেন, নয় খুন বলেন, গ্রেনেড হামলা বলেন, তেষট্টিটি জেলাতে বোমা বিস্ফোরণের ঘটনা বলেন, পিলখানার ঘটনা বলেন, শাপলা চত্বরের ঘটনা বলেন, লগি বৈঠা দিয়ে মানুষ মারার ঘটনা বলেন, যত ধরনের ঘটনা আমরা আমাদের দেশে দেখছি, মরহুম জিয়াউর রহমান সাহেবের ঘটনা বলেন, মরহুম শেখ মুজিবুর রহমান সাহেব এবং ওনার ফ্যামিলির ঘটনা বলেন, এগুলি যারা ঘটাচ্ছেন এবং যাদের কারণে ঘটছে, কোরআনে আমরা জানলাম জীবন দানকারী হলেন আল্লাহ, মৃত্যু তিনি দিবেন, যিনি জীবন দিয়েছেন তিনি মৃত্যু দিবেন। কোনো ব্যক্তি যদি, আমি আপনাদেরকে বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে বলতে চাই যে আপনারা কোরআনের এই আয়াতগুলি স্মরণে রাখুন আর এই আয়াতগুলি সামনে নিয়ে জীবন কাটান, তাতে দেখবেন আপনি বড় বড় গুনাহ থেকে বেঁচে যাবেন। ফাইনালে যে আয়াতটি আমি আপনাদের সামনে রাখব, যাদের কারণে মানুষ মরছে, যাদের হুকুমে, অর্ডারে, যাদের কর্মে মানুষ মারা যাচ্ছে, এই লোকগুলির দশা কি? আল্লাহ কি বলছেন? কোরআনের চার নম্বর সূরা নিসা এর আয়াত নম্বর তিরানব্বই, এখানে আল্লাহ বলছেন, ওমা ইয়াকতুল মুমিনাম মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। কেউ ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে যদি হত্যা করে, তার শাস্তি হলো দোজখ, তার শাস্তি হলো যাতনা, তার শাস্তি হলো আযাব, তার শাস্তি হলো জাহান্নাম। সেখানে সে চিরস্থায়ী ভাবে থাকবে, সে সেখানে স্থায়ী হবে এবং আল্লাহ তাআলার প্রতি সে, আল্লাহ তার প্রতি কি হবেন? রুষ্ট হবেন। আল্লাহ তার প্রতি গজব ফেলিয়ে রাখবেন এবং চিরস্থায়ী গজব, তার উপরে অভিশাপ করা হবে এবং তার জন্য মহাশাস্তি আল্লাহ প্রস্তুত করে রেখেছেন। এই আয়াতগুলি নিয়ে যদি আপনি এবং আমি একটু চিন্তা করি, তো আমাদের দেশে সন্দেহের উপরে মানুষকে মারা হচ্ছে। আপনার পার্টিকে আমি সাপোর্ট করছি না বেধায় আপনি আমাকে মেরে দিচ্ছেন। ছোট ছোট শিশুদের উপরে বিভিন্ন আরোপের কারণে তাদেরকে মেরে ফেলে দেওয়া হচ্ছে। তো এই যে মারার কাজগুলি যারা করছে, হিন্দুদের যে মতবাদ, মুসলমানদের যে মতবাদ, যমদূত এবং আজরাইল, এই আজরাইল আর যমদূত হয়ে যারা মানুষকে পরপারে পরকালে পৌঁছে দিচ্ছে, আল্লাহ বলছেন এই মানুষগুলি যারা ইচ্ছায় মেরে মারছে এবং যারা মরছে তারা বিশ্বাসী হলে, যারা মারছে তারা চিরস্থায়ী শাস্তির ভিতরে থাকবে, চিরস্থায়ী আযাবে থাকবে, সেখান থেকে তাদের বেরোনোর ক্ষমতা নেই। কারণ এই লোকগুলি আল্লাহ তাআলার যে দায়িত্ব, সেই দায়িত্ব নিজেদের ঘাড়ে চাপিয়ে নিয়েছে বিধায়। হিটলার কি করেছে, সাদ্দাম কি করেছে, কাদ্দাফি কি করেছে, মিস্টার জিন্না কি করেছে, এসবের ইতিহাস আমাদের সামনে। তো আল্লাহ রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন কত কঠিন কঠিন মারাহিল তার মাধ্যম দিয়ে, কতগুলি স্তর পার করেছেন। এই স্তরগুলির পরে একটি সন্তান সে শিশুরূপে জন্ম নিয়েছে। জন্ম নিয়ে যখন সে পড়ালেখা করে দেখা গেল সে গ্রাজুয়েশন করলো, ইউনিভার্সিটি থেকে পড়লো, কলেজ থেকে পড়লো, স্কুল থেকে পড়লো, এবার একটু সত্য কথা বলছে, আপনি তাকে একটি গুলি মেরে দিলেন অথবা চাবুক মারলেন অথবা কোনোভাবে আপনি তাকে শেষ করে দিলেন। তাহলে এই যে শেষ করার কাজ আপনি মনে করছেন এটা আপনি বৈধ করেছেন, তো আপনার জন্য জাহান্নাম অবধারিত হয়ে গেল এবং আপনি চিরকাল সেখানে থাকবেন। এই ফায়সালাটি কোরআনের, আর মুসলিম যারা তারা এই ফায়সালাকে মাথা পেতে মেনে নেয়। সেই হেতু একজন মুসলিম এই পৃথিবীতে কোনো ধরনের হত্যাযজ্ঞ চালায় না। আমি বাংলাদেশী সেবা পার্টি করি, আমি কোনোদিন চাই না কোনো একজন মানুষের মৃত্যু তো বাদ দেন, রক্ত বের করা বাদ দেন, অসম্মান এবং অপমান করতে আমি চাই না। আপনারা যদি মনে করেন যে কথাগুলি ঠিক, তাহলে আমার সাথে আপনারা আসতে পারেন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন। জয় bangla, বাংলাদেশ জিন্দাবাদ।